নমস্কার, সালাম, আমি kamal Hossain। আজ একেবারে নতুন খবর নিয়ে আপনাদের সামনে হাজির। খবরটা কিছুক্ষণ আগে আমি বিশ্বস্ত সূত্রে পেয়েছি। সেটা হলো যে স্কুল সার্ভিস কমিশনের নতুন প্রশ্নের প্যাটার্ন কেমন হচ্ছে বা পরীক্ষা পদ্ধতির নিয়মকানুন কেমন বা হচ্ছে। বেশ কিছুদিন আগে শিক্ষা দপ্তরের শিক্ষা দপ্তরের কাছে চেয়ে পাঠিয়েছিল, মানে সরকার, পশ্চিমবঙ্গ সরকার শিক্ষা দপ্তরের উপরে দায়িত্ব দিয়েছিল যে স্কুল সার্ভিস কমিশনের নতুন পরীক্ষা পদ্ধতির কেমন হবে সেই অনুযায়ী একটা খসড়া তৈরি করে স্কুল সার্ভিস কমিশনকে দিয়ে দেওয়া। এবং যেহেতু কেসের সব প্রায় শেষ, এবারে শুধু রায় বার হয়ে যাবে, কাদের চাকরি থাকবে কি থাকবে না, সুতরাং নতুন বিজ্ঞপ্তি দেওয়া সরকারের কাছে আর কোনো রকমের অসুবিধা রইল না, বাধা রইল না। সেই জন্যেই শিক্ষা দপ্তর স্কুল সার্ভিস কমিশনের কাছে সেই যে স্কুল সার্ভিস মানে এসএলএসটির নবম, দশম, একাদশ, দ্বাদশের কী পদ্ধতিতে পরীক্ষা হবে, কী নিয়মকানুন, সেই নিয়ে একটি খসড়া পাঠিয়ে দিয়েছে। এবং সেখানে শিক্ষা দপ্তরের খসড়াটা স্কুল সার্ভিস কমিশন মেনে নেয়নি। কেন মেনে নেয়নি? এটা বিশ্বস্ত সূত্র থেকেই এই খবর যে শিক্ষা দপ্তর বলেছিল যে যেহেতু অনেক দিন পর পরীক্ষা হচ্ছে, পরীক্ষার্থীর সংখ্যা প্রচুর হবে, তাহলে তিনশো নম্বরের সাবজেক্টিভ প্রশ্ন হবে, অর্থাৎ সাবজেক্ট অনুযায়ী প্রশ্ন হবে, সেটা ডেসক্রিপটিভ এবং কিছুটা অবজেক্টিভ, এইরকম ধরনের খসড়া। তো কিন্তু স্কুল সার্ভিস কমিশন সেটা মেনে নেয়নি। স্কুল সার্ভিস কমিশন পরিষ্কার করে বলে দিয়েছে নব্বই নম্বরের পরীক্ষা হবে এমসিকিউ টাইপের, দশ নম্বরের ইন্টারভিউ থাকছে। এবং পরীক্ষার্থী বেশি হলে, যেটা বলে দিয়েছিলাম অনেক আগে আমি, মাদ্রাসাও যেটা বলে দিয়েছিল, স্কুল সার্ভিস কমিশনের ক্ষেত্রে সেই একই, পরীক্ষার্থী বেশি হলেই কিন্তু একটা স্ক্রিনিং টেস্ট হতে পারে, সেটা একশো নাম্বারের। এটা এখন অ্যাডিশনালি মানে বাহ্যিকভাবে আছে আর কি। এবারে কিন্তু নিশ্চিত থাকুন যে নব্বই নম্বরের এমসিকিউ পরীক্ষা হচ্ছে এবং শিক্ষা দপ্তরে দেওয়া ওই পদ্ধতিটা মেনে নিল না। অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন তার অভিজ্ঞতা থেকে বলছে যে আমরা ওএমআর সিটের ওএমআর সিটের যে অ্যান্সার সিটের কপি তাদের দিয়ে দিতে পারবো, তারা মিলিয়ে নিতে পারবে যে, এবং যখন অ্যান্সার কি দেওয়া হবে তখন তারা নিজেরা বুঝে যাবে কোনটা ঠিক কোনটা ভুল, এতে কেস কাম কম হবে। কিন্তু যদি ওই রকমের ডেসক্রিপটিভ প্লাস অবজেক্টিভ টাইপের তিনশো নম্বরের প্রশ্ন করা হয়, তাহলে সেই কপি দেওয়া তাদের ক্ষেত্রে অসুবিধার হয়ে যেতে পারে, সুতরাং আবার এতে কেস কামারি বেড়ে যেতে পারে। তাই রাজ্য সরকার চাচ্ছেন তাড়াতাড়ি বিজ্ঞপ্তি দিতে এবং আর যেন কোনো কেস কাম কিছু না হয়। ঠিক একইভাবে বলে দিচ্ছি, প্রাইমারি টেট নিয়েও প্রাইমারি শিক্ষা পর্ষদ বহুদিন ধরে একটা রিসার্চ করছে যে পরীক্ষার্থী প্রচুর বেড়ে গেছে, সেই জন্যেই যদি একটা টেট হবে, টেটের পরে আরেকটা যদি কিছু করা যায়, সুপার টেট আর কি, তারপরে যদি আরেকটা কিছু টেট করা যায়, কারণ অন্যান্য রাজ্যে এই সুপার টেট শুরু হয়েছে, টেটের পরে আরেকটা টেটটা হবে স্ক্রিনিং টেস্ট, তারপর হবে আরেকটা পরীক্ষা। শিক্ষা প্রাথমিক শিক্ষা পর্ষদ অনেক দিন ধরে কিন্তু এই পদ্ধতিটা অ্যাপ্লাই করার চেষ্টা করছে। তাহলে আপাতত যেটা আপনাদের বললাম এটাই, এবং আবার লেটেস্ট নিউজ যখন আমি পাবো বিশ্বস্ত সূত্র ছাড়া আমি কোনো খবর আপনাদের দেবই না। সুতরাং কারণ ছাত্রছাত্রীদের মধ্যে আমার একটা গ্রহণযোগ্যতা আছে, সুতরাং আবার যদি নতুন কিছু আপডেট থাকে অবশ্যই আপনারা পেয়ে যাবেন।